আজকে আমরা কি শুনবো জানো? গল্প। গল্প শুনতে কেমন লাগে তোমাদের? তা আজকে আমরা একটি মুরগির গল্প শুনবো। এই যে দেখো, এই যে মুরগি। তোমাদের বাড়িতে মুরগি আছে? হ্যাঁ, লাল লাল মুরগি কারো আছে? লাল মুরগি কারো? আচ্ছা, আমরা যে গল্পটি শুনবো এই গল্পের নাম হচ্ছে ছোট্ট লাল মুরগিটি। ছোট্ট একটি লাল মুরগি আছে, এই মুরগির কাহিনী, মুরগির গল্প আমরা শুনবো, ঠিক আছে? তোমরা একদিন একটি ছোট্ট লাল মুরগি মাঠের মধ্য দিয়ে হাঁটছিল। হঠাৎ সে মাঠের মধ্যে কিছু গমের দানা দেখতে পেল। কিসের দানা? গমের দানা দেখতে পেল। গমের দানাগুলো কুড়িয়ে নিয়ে সে বুনতে রওনা হলো। বুনতে মানে মাটিতে লাগাবে। হ্যাঁ, পথে কুকুরের সঙ্গে দেখা। তো মাটিতে গমের দানাগুলো লাগাবে যে গমের গাছ হোক। তো পথে যেতে যেতে একটি কুকুরের সাথে দেখা হলো মুরগির। সে কুকুরকে বলল, তুমি কি গম বুনতে আমাকে সাহায্য করবে? কুকুরকে বলল। কুকুর বলল, না, আমার সময় নেই। লাল মুরগি গমের দানা নিয়ে এগিয়ে চললো। তখন কুকুর যখন বললো যে আমার সময় নেই, তখন ও আবার সামনের দিকে এগিয়ে চললো। এবার তার বিড়ালের সঙ্গে দেখা হলো। যেতে যেতে আবার একটা বিড়ালের সঙ্গে দেখা হলো। সে বিড়ালকে বলল, তুমি কি গম বুনতে আমাকে সাহায্য করবে? আচ্ছা, সাহায্য করবে? বিড়াল বলল, না না না, আমি ব্যস্ত। তারপর তার গরুর সঙ্গে দেখা হলো। বিড়ালও বললো, আমি ব্যস্ত, আমি গম বুনতে তোমাকে সাহায্য করতে পারবো না। তারপরে কার সঙ্গে দেখা হলো? গরুর সঙ্গে। তখন গরুকে জিজ্ঞেস করতেই গরু বলল, আমার অনেক কাজ, আমি সাহায্য করতে পারবো না। ছোট লাল মুরগিটি তখন নিজেই গম বুনলো। তখন নিজেই ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে গম বুনলো। কদিন পর খেতে অনেক গম হলো। গমগুলো কয়দিন পর গজা, এই যে চারা হয়ে অনেক গম হলো। এবার আরও লাল মুরগি কুকুর, বিড়াল ও গরুকে বলল, তোমরা কি আমাকে ক্ষেত থেকে গম কেটে আনতে সাহায্য করবে? কুকুর বলল না, বিড়াল বলল না, গরুও বলল না, আমি পারবো না। তখন লাল মুরগিটি নিজেই খেতে গিয়ে সেই গম কাটলো। এরপর গম পিষে আটা বানানোর পালা। গম তো বাড়ি এলো, গম থেকে আমরা কি পাই? আটা। হ্যাঁ, আটা বানানোর পালা। হ্যাঁ, লাল মুরগি আবার কুকুর, বিড়াল এবং গরুকে জিজ্ঞেস করলো, তোমরা কি আমাকে গমের দানা পিষে আটা বানাতে সাহায্য করবে?
কুকুর বলল, না না, আমার অনেক কাজ। বিড়াল বলল, না না, আমি বাজারে যাচ্ছি। গরু বলল, আমি মাঠে যাচ্ছি, আমার একদম সময় নেই। ছোট্ট লাল মুরগি একা একাই আটা তৈরি করলো। রুটি বানানোর সময়ও ছোট লাল মুরগি তাদের সাহায্য চাইলো, আবার বিড়ালের সাহায্য চাইলো রুটি বানানোর সময় যে আমাকে একটু সাহায্য করো। বিড়াল, কুকুর, গরু, কিন্তু কেউ সাহায্য করলো না, কেউ সাহায্য করলো না। লাল মুরগি নিজেই রুটি বানালো, নিজে নিজেই কি করলো? রুটি বানালো। ছোট্ট লাল মুরগি অবশেষে কুকুর, বেড়াল ও গরুকে জিজ্ঞেস করলো, তোমরা কি রুটি খেতে আমাকে সাহায্য করবে? যখন রুটি তৈরি হয়ে গেল তখন কি বললো যে তোমরা কি রুটিটা খেতে আমাকে সাহায্য করবে? এবার সঙ্গে সঙ্গেই কুকুর বলল, হ্যাঁ নিশ্চয়ই। আর বেড়াল বলল, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই সাহায্য করব। গরু বলল, হ্যাঁ হ্যাঁ আমিও সাহায্য করব রুটি খেতে, রুটি খেতে তো ভালোই লাগে। তখন ছোট লাল মুরগিটি বলল, না তা হচ্ছে না, তোমরা কাজের সময় কেউ সাহায্য করনি, তাই এবার আমি আমার তিন ছানাকে নিয়ে মজা করে রুটি খাবো। এই যে মুরগির তিনটি ছানা, মানে তিনটি বাচ্চা, এই তিনটি বাচ্চাকে নিয়ে মুরগি কি করবে? মজা করে রুটি খাবে। তোমরা কাজের সময় কেউ সাহায্য করনি। তাহলে এবার এরপর লাল মুরগিটি তার তিন ছানাকে নিয়ে রুটি খেতে বসে পড়লো। কেমন লাগলো গল্পটি? তাহলে কুকুর, বিড়াল, গরু এরা কেউ কিন্তু কাজের সময় সাহায্য করেনি, তাই মুরগি ওদের রুটি খেতে দেয়নি। হ্যাঁ, যদি কাজ করতো, ওদের সাহায্য করতো, তাহলে ওদেরকে রুটি খেতে দিত।
ওরা নিজে নিজে কাজ করতে, ওকে তো সাহায্য করে।
হ্যাঁ, এই জন্য রুটি খেতে দেয়নি। তাহলে আমরা যদি পরিশ্রম করে কোনো কাজ করি তাহলে, আর যদি কেউ আমাদের সাহায্য না করে আমরাও খেতে দিব না, তাই না? তা গল্পটি ভালো লেগেছে? অসংখ্য ধন্যবাদ।